বাড়ি থেকে এক মহিলার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল কেশিয়াড়ি থানার পুলিশ। মৃতের নাম বিনা পাত্র, বয়স আটচল্লিশ, বাড়ি দাসী সরিষা এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, অসুস্থতার কারণে মানসিক অবসাদে ভুগছিলেন ওই মহিলা। শনিবার সকালে বাড়ির ভেতরে গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ দেখতে পায় পরিবারের সদস্যরা। খবর দেওয়া হয় পুলিশে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে কেশিয়াড়ি থানার পুলিশ।
কী হয়েছিল বলতে, ও মেন্টাল পেশেন্ট, ঠিক আছে।
হুম।
এটা মেন্টালিটি যে চিকিৎসা করা হয়েছিল, এটা প্রায় বছর দুয়েক ধরে চিকিৎসা চলছে।
হুম।
যে যে বাড়িতে থাকে, যে রুমটাতে থাকে, ওই রুমটাতে এমনিতে কাউকে ঢুকতে দেয় না, ঠিক আছে।
হুম।
ওকে খাবার দেওয়া হয়, ওই জানলা দিয়ে বাড়িয়ে দেওয়া হয়, জানলা থেকে নেয়, খায়। কালকে হঠাৎ কী হয়েছে, কালকে খাবার দেওয়ার পরেও যে এই ছটা সাড়ে ছটা নাগাদ ওকে খাবার দেওয়া হয়েছে, সন্ধ্যার সময় যেটা টিফিনে খাওয়া হয় ওইটা দেওয়া হয়েছে, ওইটা হালকা খেয়েছে। তারপরে এই আটটা সাড়ে আটটা নাগাদ আবার খাবার দেওয়া হয়েছে, রাত্রের খাবারটা, ওইটা কিন্তু ওরকম ঢাকিয়ে রেখেছে। দিয়ে আবার এগারোটার সময় যেটা পার ডে যেটা দেখতে হয়, ঠিক আছে, এমনি তো মেন্টাল পেশেন্ট মানে দেখতেই হয়।
প্রসঙ্গত, তৃণমূল ছাত্র পরিষদের পাশাপাশি এসএফআই কলেজে নতুন পড়ুয়া ভর্তির জন্য সহযোগিতা করছে।
দিয়ে মা গিয়ে দিয়েছে খাবার।
এসএফআই কর্মীরা যাতে সেই সহযোগিতা করতে না পারে তাতে তৃণমূল ছাত্র পরিষদ বাধা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ এসএফআই।
দিয়ে আবার এগারোটা এই সাড়ে দশটা এগারোটার দিকে গিয়ে দেখা হয় শুয়ে আছে। তারপর তো আর যাওয়া হয়নি, কন্টিনিউ এরকমই চলতে থাকে। দিয়ে আজকে যখন সকাল থেকে যখন বাড়িতে যাই ওখানে ঝাড় দেওয়ার জন্য, মা গিয়ে যখন দেখে ও মশারির ভিতরে নেই, তখন মা চিৎকার করছে, এমনি পেশেন্ট, মেন্টাল পেশেন্ট, রাত্রে কোথাও বেরিয়ে গেল নাকি। দিয়ে সবাইকে ডাকতে যখন গিয়ে দেখা হয় না, বাড়ির একটা কোণে, ওই রুমের ভিতরে একটা কোণে ফাঁসি লেগেছে। যখন মশারি ওইটা গামছায়, ওটা বিনা পাত্র, বাড়ি হচ্ছে কেশিয়াড়ি, বয়স হবে এই আটচল্লিশ।
কি কী নাম? বাড়ি? বয়স কত মতো হবে? কী নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ পাত্র, আমি ওর ভাই।
কে হন?
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেন্দা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।